মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনীতি থেকে দক্ষিণ এশিয়ার অস্ত্র প্রতিযোগিতা এবং আমেরিকার বিক্ষোভপূর্ব পরিস্থিতির খতিয়ান। চলুন এক নজরে দেখে নেই আজকের আন্তর্জাতিক অঙ্গনের গুরুত্বপূর্ণ ঘটনা। ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, মুসলিম দেশগুলো ফিলিস্তিন রাষ্ট্র গঠনের জন্য নিজেদের কিছু জমি ছেড়ে দিতে পারে। তার দাবি, মুসলিম দেশগুলোর কাছে ইসরায়েলের তুলনায় ৬৪৪ গুণ বেশি জমি রয়েছে। তাই ফিলিস্তিন যদি বাস্তব লক্ষ্য হয়, তাহলে এই রাষ্ট্র তাদের মধ্যেই গঠিত হতে পারে। তবে তার এ মন্তব্যে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে, কারণ এটি আন্তর্জাতিক আইনের বিরুদ্ধে এবং ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণের অধিকার পরিপন্থী। এদিকে পাকিস্তান আসন্ন অর্থবছরে প্রতিরক্ষা খাতে ১৭% বাজেট বৃদ্ধি করার ঘোষণা দিয়েছে। ২০২৫ থেকে ২৬ অর্থবছরে প্রায় ৯০০ কোটি মার্কিন ডলার ব্যয় করবে এই খাতে। ব্লুমবার্গ জানান, ভারত পাকিস্তান সীমান্তে সাম্প্রতিক সংঘর্ষ, চীনের কাছ থেকে অস্ত্র সংগ্রহ এবং আঞ্চলিক উত্তেজনা এই বাজেট বৃদ্ধির মূল কারণ। বিশেষজ্ঞরা এটিকে দক্ষিণ এশিয়ার নতুন অস্ত্র প্রতিযোগিতার ইঙ্গিত হিসেবেও দেখছেন। অন্যদিকে পশ্চিম তীর ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে সহিংসতা উস্কে দেওয়ার অভিযোগে ইসরায়েলের দুই কঠোর ডানপন্থী মন্ত্রী ইতামার বেন গভির ও বেজালেল স্মোট্রিচের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও নরওয়ে। নিষেধাজ্ঞার আওতায় রয়েছে সম্পদ জব্দ, ভ্রমণ নিষেধাজ্ঞা এবং আর্থিক লেনদেনের বিধিনিষেধ। ইসরায়েল এ পদক্ষেপকে চরম অপমান হিসেবে বর্ণনা করেছে। এছাড়াও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে কয়েকশো মেরিন সেনা পৌঁছেছে লস অ্যাঞ্জেলেসে। টানা ৫ দিনের অভিবাসন বিরোধী বিক্ষোভের মধ্যে শহরে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এই সেনা মোতায়েন। ক্যালিফোর্নিয়ার গভর্নর নিউসম একে গণতন্ত্রের উপর আক্রমণ বলেও অভিহিত করেছেন। মেয়র ক্যারেন ব্যাস শহরের একটি অংশে আংশিক কারফিউ জারি করেছেন। বিশ্ব রাজনীতির উত্তাপ, যুদ্ধের ছায়া এবং শান্তির সংকট সবকিছু নিয়েই আজকের বিশ্ব। সত্য ও মানবাধিকারের পক্ষে দাঁড়ানোই সময়ের দাবি। আরও খবর ও বিশ্লেষণ পেতে আমাদের সঙ্গে থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।